তো বন্ধুরা, আমরা হইলাম গিয়া সাধারণ মানুষ। কিছু আবাল মার্কা মানুষে কইন কালের বিবর্তনে নাকি আমরা বান্দর থেকে মানুষ হইছি। আমরা যেন মাটিতেও ব্যাকল কই কেউরে, ব্যাকল আসলে একটা গাছও ধরে না, ব্যাকল আমরা লাখান মানুষের মাঝে থাকুন। যেমন মনে করেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান নয় মাসের লাগি আমেরিকাত যাওয়ার কারণে হিরো আলমরে বাংলাদেশের সুপারস্টারও বুয়ানি হয়ে গেছে। হিরো আলমরে দেখিয়ে অনুপ্রাণিত হইছেন আমরার হুজাইর শুক্কুর আলী। তাইনো আবেগপ্রবণের সহিত প্রথমে সিনেমা করলা, এখন দুবড়ির থেকে এমপি ইলেকশনও খেলাইতরা। তো আমরার মেইন মাত আসলো ওখান যেন কালের বিবর্তনে আমরা বান্দর থেকে মানুষ হয়েছি না, বরং আমরা মানুষ থেকে কালের বিবর্তনে বান্দরে রূপান্তরিত হইয়ার। কারণ হইল আগর মানুষে বান্দর দেখিয়া বিনোদন লইতা, আর এখন বান্দরে আমরা মানুষরে দেখিয়া বিনোদন লয়। যেমন TikToker, Facebooker, YouTuber, reels video যারা বানায় তারা দেখিয়া বান্দরে বিনোদন লয়। এখন বান্দরে বিনোদন বাদ দিলেই যে তারার জায়গাটা কিছু কিছু আবাল মার্কা মানুষে দখল করিয়া রাখিলেইছেন। আজকাল বান্দর বেশ দেখা যায় না, বান্দরে দেখলে শরম পায়। হঠাৎ দেখা যায় রাস্তাত ব্যাগ থইয়া উড়া দুরা ড্যান্স দিতরা, উড়া দুরা নাচিতরা। কারণ এই নাচার কথা আসলো বান্দরে, আর বান্দরে যেমনে দেখে একটা মেয়ে বা একটা ছেলে নাচিতরা তখন বান্দরে লজ্জা হইয়া সরিয়া যায় গিয়া, কারণ আমি যেন নাচিবার কথা আইয়া ইনো ইটাই নাচন কেনে। তো এখন শুনুন ব্যাকল আর আবাল মার্কা কেনে কইলাম। ও তো এদিন দেখলাম ফেসবুকে একটা ফুড়িয়ে তু তু লেখিয়া পোস্ট করছে, অনেক ফুয়াইন্তি আইয়া কমেন্ট করতরা, এগে কর চেটে নিয়েছি, আরেগে কর নাইস, আরেগে কর লাভ you, নানান ধরনের কমেন্ট। তারার কারণে আইজ মানুষের মাঝে এটা বান্দর ও তার প্রমোট কতরা আর ও তার নাচ দেখাইয়া আমরা অরিজিনাল বান্দর ডে বিলুপ্তর হতে লইয়া যাইতরা। আশা করি ব্যাকলর মানেটা বুঝতে পারছেন। যাই হোক, শেষমেশে আমি আবু সুফিয়ান এখান খামর মাত মাতি। মোবাইল আছে ভালো কথা, ভালো কাজে ব্যবহার করুন, ভালো মানুষরে ফলো করুন, নতুন নতুন ভালো কিছু জানার চেষ্টা করুন। ধন্যবাদ।